ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone এর suggestion থাকলে তোমাদের আর কোনো টেনশন নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিপূর্বেই কিন্তু ইসলাম শিক্ষা প্রথম পত্রের যে ক বিভাগের প্রশ্নগুলো ছিল সেগুলো আপলোড করে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওটি দেখে না থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটি তোমরা একটু দেখে নাও। ওখানে তোমাদের ক বিভাগের প্রায় বত্রিশটার মতো প্রশ্ন একইবারে প্রপারলি আলোচনা করা হয়েছে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে খ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব এবং উত্তর সহ দেওয়ার চেষ্টা করব। এখানে আমাদের খ বিভাগে তোমাদের থিওরিক্যালি প্রশ্ন রয়েছে কয়টা? এখানে থিওরিক্যাল প্রশ্ন দেওয়া রয়েছে মাত্র বারোটার মতো। সরি, ক ক নয়টা হবে খ বিভাগ আর কি। তো এই বারোটা প্রশ্ন থিওরিক্যালি পড়লেই তোমাদের এখান থেকে কমন চলে আসবে। এছাড়াও এগুলোতে কিন্তু তোমাদের এই কি বলে বিভিন্ন আয়াতের ব্যাখ্যা আসতে পারে খ বিভাগে, সেই অংশটুকু আমি একেবারে আলাদাভাবে রেখে দিয়েছি। এখানে প্রায় তিনটার মতো তোমাদের আয়াত আমার দেওয়া রয়েছে। আর হচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এছাড়াও এক্সট্রাভাবে আমি আরও তিন চারটা দিয়েছি, তো তোমরা প্রথমের দিকে হান্ড্রেড পার্সেন্টগুলো পড়ে ফেলবা। এরপর হচ্ছে তোমাদের অনুবাদের যে অংশগুলো সেগুলো আমার সমাধান করা আছে। তো সবগুলোই আজকে এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর গ বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো আমাদের উত্তর সহই রয়েছে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে কেউ প্রথমবারের মতো হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, যাতে তোমাদের অন্যান্য কোনো suggestion মিস না হয়। তো চলো কথা না বাড়িয়ে এখন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা প্রথমেই খ বিভাগের যে প্রশ্নগুলো তোমাদের দেখালাম বারোটা, তো এই প্রশ্নগুলো দেখে নেই। তো আমাদের খ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে দেখো, হুদায়বিয়ার সন্ধির শর্তাবলী বর্ণনা করো। এই প্রশ্নটা প্রতি বছরে আসে, তো তোমরা প্রথমত এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশে হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের পরবর্তী অংশ উপসংহার, এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের স্টার পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর তোমাদের দুই নম্বর যে প্রশ্নটা, সূরা আন-নূরের আলোকে গৃহ প্রবেশের বিধান লেখো, এটাও খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা সাবজেক্টটাতে অনেক ভালো কমন পড়ে আমাদের suggestion থেকে, তো তোমরা হচ্ছে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশের হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের উপসংহারটা একটু দেখে নাও। আর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা কীরকম কমন পাচ্ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। সব সাবজেক্টে যে সমান কমন পাবে তা কিন্তু না। তোমাদের স্বাধীন বাংলাদেশে অভ্যুদয় হান্ড্রেড পার্সেন্ট ছিল, ভূগোলে একটু কমন কম ছিল। এরপর হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা যেগুলো ওই কি বলে গতকালকে হয়ে গেছে তোমাদের ইসলামের ইতিহাস আর ইতিহাস, ওগুলোতে আবার দেখা গেল যে এইট্টি পার্সেন্টের উপরে ছিল, অর্থাৎ আশি পার্সেন্টের উপরেই কমন ছিল। তো এভাবেই আর কি কমন যে সবগুলোতে সমান পাবে তা কিন্তু না। এখানে দেখো তিন নম্বর প্রশ্নটা কি রয়েছে, আরবিটা দেখো, কালিমাতু আও তাকওয়া, তো এটা দ্বারা কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটা হচ্ছে তোমরা ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশ হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে উপসংহারে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে চার নাম্বার কি প্রশ্ন রয়েছে, মাদানী ও মাক্কি সূরার বৈশিষ্ট্য। এটা খুবই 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 ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো তোমরা এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখো আর পড়ে ফেলবে, এগুলোর তো সময় নেই আজকেই, যেহেতু তোমাদের পরীক্ষা কালকে। এখন দেখো যে তোমাদের চার নম্বর এই প্রশ্নটার এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এবার মাক্কি সূরার বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া রয়েছে, এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তী অংশে হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এই যে উপসংহারের এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো এভাবেই তোমাদের suggestion গুলো আমি কিন্তু পিডিএফ আকারে দিচ্ছি। যারা পিডিএফ ফাইল সংগ্রহ করতে চাচ্ছ, স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি। তো হচ্ছে এগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, তোমরা সকলেই জানো। তো যারা চার্জ দিয়ে পিডিএফ ফাইল সংগ্রহ করবা হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবে। আর যারা নিতে পারবে না তোমাদের তো আমি দেখাই দিচ্ছি, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতেছো। আর কত সাপোর্ট দেবো বলেন, যেহেতু আমরা ফাইলগুলোর জন্য সীমিত চার্জ নিই, যার জন্য তো স্ক্রিনে সব দেখানো পসিবল হয় না। তারপরেও তোমাদের তো ছয়টা দেখাই দিলাম, ওখানে বারোটার মতো প্রশ্ন হয়েছিল আমাদের, তাই না? তো এখানে তো তোমাদের ফিফটি পার্সেন্ট খ বিভাগ ক্লিয়ার করে দিলাম। এরপর চলো গ বিভাগ দেখে নেওয়া যাক। গ বিভাগে আমাদের প্রথমে যেই প্রশ্নটি রয়েছে দেখো, সূরা আন-নূরের আলোকে ইসলামের ফৌজদারি দণ্ডবিধি আলোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তী অংশ হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের এই যে এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের উপসংহার এগুলো একটু দেখে নাও। এরপর দেখো যে তোমাদের দুই নম্বর প্রশ্ন কি রয়েছে, মক্কা বিজয়ের গুরুত্ব বর্ণনা করো। তো এখানে দেখো ভূমিকা, ভূমিকা থেকে এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশের হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর তিন নাম্বার সূরা হুজুরাত এর বিষয়বস্তু আলোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে পরবর্তী অংশের এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা এখানে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে এখানকার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে উপসংহার। এরপর হচ্ছে তোমরা এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর চার নম্বর দেখো, ইফক বলতে কি বোঝো? সূরা নূরে বর্ণিত ইফক এর ঘটনাটি বিস্তারিত লেখো। এখানে ভূমিকা থেকে এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে দেখো যে এখানে ইফকের ঘটনা বিস্তারিত, এখানে হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তী অংশের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের উপসংহারটা দেখে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই তোমাদের suggestion টি সম্পূর্ণ উত্তর সহ পরিপূর্ণভাবে আমাদের কিন্তু সাজানো রয়েছে। তোমরা চাইলে কিন্তু আমার কাছ থেকে এই পিডিএফ কপিগুলো সংরক্ষণ করতে পারো। আর একটা বিষয়, তোমরা এগুলো জাস্ট পড়ার জন্য নাও, এগুলো তোমরা অনেকেই দেখি দেখি পরীক্ষার রুমে নিয়ে যাও রে ভাই, এগুলো তো পরীক্ষার রুমে নিয়ে যাওয়ার জিনিস না, তাই না? তো হচ্ছে এগুলো তোমরা পড়বা, ভালোভাবে আয়ত্ত করবা এবং সৎভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা। এবার দেখো যে আয়াতের ব্যাখ্যা অংশ, এখানে প্রশ্নটা দেওয়া রয়েছে, বলছে যে আয়াতটি ব্যাখ্যা করো। এখানে উত্তরটা দেখো, তোমরা আয়াতের ব্যাখ্যা করার সময় অবশ্যই ভূমিকা দিয়ে শুরু করবে, তারপর আয়াতটি যদি পারো তুলে ফেলবে, আর যারা আরবি লিখতে পারো না, না লিখলেও সমস্যা নেই। এরপর হচ্ছে উচ্চারণটা তোমরা দিয়ে দিবা। আয়াত ব্যাখ্যা করার সময় তোমাদের পুঙ্খানুপুঙ্খানু এভাবে যদি তোমরা ভেঙে দাও তাহলে অনেক ভালো নম্বর পাবে। এরপর হচ্ছে তোমরা আয়াতটার একটা অনুবাদ দিয়ে দিলে, ব্যাখ্যার যে গঠন কাঠামোটা সেটা তোমাদের বোঝাচ্ছি আর কি। তোমরা ভূমিকা দিবে, আয়াতটা তুলবে, এরপর উচ্চারণটা দেবে, তারপর এটার বাংলা অনুবাদ দেবে। দেওয়ার পর তোমরা কি করলা, শানে নুজুল অবতরণের প্রেক্ষাপট, এই বিষয়টার উপরে যে প্রেক্ষাপটটা ছিল সেটা এখানে আলোচনা করে দিলাম। এরপর দেখা গেল যে এটার ব্যাখ্যার তাৎপর্যটা। এরপর হচ্ছে তোমরা এগুলো কিন্তু আমি বলতেছি স্ক্রিনশট অবশ্যই দিয়ে নাও। তো হচ্ছে ব্যাখ্যা তাৎপর্য দিয়ে দিলে এখানে কিন্তু তোমাদের গল্প শেষ। কিন্তু তোমাদের যদি এখানে একটা শিক্ষা নামে আরেকটা যদি পয়েন্ট দাও যে এই আয়াতটা থেকে আমরা কি শিখলাম, তো এই গঠন কাঠামোটা ফলো করলে তোমরা এখানে কিন্তু দশে দশ পেয়ে যাবে। তো এভাবেই তোমাদের আয়াতগুলো আমরা সমাধান করেছি পরিপূর্ণভাবে। যাদের পিডিএফ ফাইল লাগবে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এছাড়াও দেখো যে এখানে কিন্তু আমাদের ইসলাম শিক্ষা রয়েছে, অনুবাদ যেগুলো, এগুলো তোমরা দেখে নাও। এটা হচ্ছে সূরা আল ফাতহা আয়াত হচ্ছে তোমাদের কি আঠারো বিশ। তো এখানে আরবিতে টেক্সটটা রয়েছে। তো এরপর হচ্ছে তোমাদের অনুবাদটা দেখে নাও। তো হচ্ছে অনুবাদটা সুন্দরভাবে তোমরা মুখস্থ করে ফেলবা। ফেলার পর কি করবা, উত্তর লেখার সময় এই যে অনুবাদটা দিয়ে দেবে। আর হচ্ছে যারা একটু কম পরিশ্রম করে ভালো নম্বর পেতে চাও তারা কিন্তু অনুবাদগুলো দেওয়ার চেষ্টা করবে, কারণ হচ্ছে অনুবাদগুলোতে কি তোমাদের অনেক পরিপূর্ণ এবং হচ্ছে সুন্দরভাবে এগুলো কিন্তু দেওয়া যায়, প্লাস হচ্ছে অল্প সময় উত্তর করা যায়। তো দুইটা অনুবাদ দেখাই দিলাম। তো অনুবাদও আমাদের মনে হয় চারটা কি পাঁচটার মতো রয়েছে। তো যাদের সম্পূর্ণ suggestion টি লাগবে বিলম্ব না করে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই লাইক দিও, আর যদি তোমরা এই ভিডিওতে একশো লাইক কমপ্লিট করতে পারো, তাহলে আমি সাথে সাথে তোমাদের অনুবাদ অংশ এবং হচ্ছে ব্যাখ্যা অংশগুলো সম্পূর্ণ এখানে ভিডিও আকারে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই একটা করে লাইক দিও ভিডিওতে, যাতে তোমাদের একশো লাইক কমপ্লিট হয়ে যায়। তো এতক্ষণে ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো suggestion এর ভিডিওতে। ধন্যবাদ।